আচার কিন্তু এভাবে খেতেই মজা লাগে বেশি। সকাল সকাল পরোটা দিয়ে শুটকি নিয়ে নিলাম। আমরা আসলে খাই শুটকির কারি দিয়ে পরোটা খেতে বেশ ভালোই লাগে। আমার কাছে মনে চাচ্ছিল, আসলে এখন প্রায় বারোটা বেজে গেছে, সকালও না। সকালে একটু কফি খেলাম, একটা বিস্কিট নিয়ে দিয়ে আর কি, মানে বিস্কিট খেয়ে একটা কফি খেলাম। আর এখন মনে হচ্ছে যে না, একটু পরোটা দিয়ে একটু, যদিও বিফ কারি আছে, তারপরে মনে হচ্ছে যে এটা দিয়ে খেলে একটু ভালো লাগবে। হুম, আসলেই অনেক মজা হয়েছে। আর হচ্ছে বাচ্চাদের চিরিয়াসটা খাইয়ে ফেলছি। তো অনেক আচার বানাইছিলাম, বাট প্লাম অনেক বেশি আনা হয়েছিল, অনেকগুলাই, যার কারণে আমি ফ্রোজেন করে ফেলছিলাম। তো এখন কিছু বের করছি, আরও আছে আমার ফ্রিজে। তো আমার ফ্রিজ খালি করতে হবে, আসলে বেশি হয়ে গেছে। তো এখন ভাবতেছি যে আচার আসলে যা বানাইছি সব শেষ হয়ে গেছে, এখন আবার বের করলাম কয়েকটা, একটু আচার বানিয়ে রাখি, আবার রেডি থাকলে খেতে কিন্তু ভালোই লাগে। এই হচ্ছে আমি পানি টানি ছাড়া জাস্ট এমনি দিলাম, এটা থেকেই অনেক পানি বের হবে। তারপর আচারের মশলাটাও করাই আছে, ওই দিন যে বানিয়েছিলাম অল্প একটু রয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত জাস্ট এই যে যতটুকু পানি বের হয়েছিল সব পানি শুকানো হয়েছে, এরকম শুকনো শুকনো হয়েছে। এবার আমি সব মশলাগুলা দিব। তো চলুন দেখি কি কি দিচ্ছি। এতক্ষণ কিন্তু আমি কিচ্ছু দিই। এ হচ্ছে চিনি পরিমাণ, একটু টকই ভালোই টুকুই দিতে হয়। চিনি দিলাম, লবণ, লাল মরিচের গুঁড়ো, এলাচ, দারচিনি, বিট লবণ। একটু বেশি বানাইছিলাম যে পরে আবার বানাবো, এটাই দিয়ে দিচ্ছি, এটা পুরোটাই লাগবে। এখানে শুকনো মরিচ, সরিষা, তারপরে পাঁচ ফোড়ন সব কিছুই আছে।
এখন একদম মানে শুকিয়ে ফেলবো। ওই দিন আসলে অনেক বেশি করছিলাম, যার কারণে আমি শুকাতে পারি নাই। মানে <laughs> দেখা যায় যে এত বেশি জাস্ট পানি উঠতেছে পানি উঠতেছে এরকম একটা অবস্থা, মানে আমি যার কারণে অল্পতেই মানে আর করি নাই। আজকেরটা মাশাআল্লাহ সেই হয়েছে। আরও শুকাবো, আমার যা দেওয়ার দিয়ে দিছি। চিনি লাগবে পুরো এক কেজি পুরাই দিচ্ছি। এই যে এরকম এখানে প্যাকেট করা তেঁতুল পাওয়া যায়, আমি এটাই দিচ্ছি এখানে। একটু ধুয়ে, ক্লিনই থাকে, তারপর একটু ধুয়ে দিয়ে দিই। তেঁতুলটা দেওয়ার কারণ হচ্ছে একটু আঠালো হবে, গ্রেভি হবে আর কি। তেজপাতা দেই নাই, তেজপাতা দিতে হবে। একটু লেবুর রস দিয়ে দিই, লেবুর রসের গ্রানটা ভালো আসবে আর কি আচারে। লেবু লেবু একটা সুন্দর সুঘ্রাণ আসবে। হতে থাক, আমার আচার প্রায় হয়ে গেছে। চুলার অবস্থা বারোটা বেজে গেছে। এই যে কষ্ট আছে আচার বানানো, এরকম অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এটা নাড়তে হয়, কারণ নিচ দিয়ে নাকি পোড়া লেগে যায়। একটুকু শুকাবো, তারপর চুলাটা অফ করে দিব। কিন্তু ভালোই টেস্ট হয়েছে, আমি একটু চেক করে দেখছি। সে আবার আমি চুলাটা অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে আর একটু ঘন হবে।
দেখি একটু খেয়ে কেমন হয়েছে। গরম গরম খেতে পারবো না, তাই ঠান্ডা হওয়ার জন্য একটু নিয়ে। ভালোই আচ্ছা, কিন্তু এভাবে খেতেই মজা লাগে বেশি। ঠান্ডা হলে একটু বেশি ভালো লাগবে। সকালবেলাও তো দেখে গেলাম কত সুন্দর ভালো ছিল ওয়েদার। আচারটা বানাচ্ছিলাম, গার্ডেনে এসে দেখি আল্লাহ বৃষ্টি পড়ে একদম সব ভিজে আছে গাছগুলা, এখনো পড়তেছে গুড়ি গুড়ি। বৃষ্টির মাঝে দাঁড়ায় আছি আচার নিয়ে। গরম গরম তো আসলে খাওয়া যায় না, ভালো মজা হয়েছে। এই হচ্ছে আচার। আসলে বিদেশে এক এক ধরনের প্লাম, মানে আমাদের দেশে যে আলু বোখারাটা বলে, এটা টক থাকে কিছু, এটা হচ্ছে কালার থাকে, অনেকগুলো গ্রিন কালার থাকে, অনেক আবার ছোট ছোট প্লাম থাকে, বড় থাকে, মানে এক এক প্রজাতির হয়ে থাকে। তো এটা হচ্ছে একটু টক বড়ের মতো, ভালোই লাগে। এখানকার দেখা যায় যে ইটালি তো আমি দেখছি, এখানেও দেখি অনেক বেশি আছে। এই হচ্ছে আচারের ফাইনাল লুক।